ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন নববর্ষের 1432 বঙ্গাব্দ এই bangla বছরের আগামী এপ্রিল 2026, অতএব এই ইংরেজি মাসের এপ্রিল থেকে আবারও 2026 এপ্রিল পর্যন্ত সময়কালের মধ্যে বিশেষ যে 10টি ঘটনা আপনার জীবনে ঘটার সম্ভাবনা রয়েছে, যে ঘটনাগুলো আপনার সঙ্গে ঘটবেই ঘটবে, সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে। কোন রাশির সাপেক্ষে? অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। আপনারা থাম্বনেলে যেটা দেখেছেন ঠিকই দেখেছেন, সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আগামী একটা বছর বলতে গেলে ঠিক কোন কোন জায়গা থেকে কি কি পরিবর্তন আপনাকে দিতে চলেছে, মূল মূল বিষয়, মেন মেন যে পয়েন্টগুলো আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। পরবর্তী সময় আমরা মাসিক রাশিফলের মাধ্যমে আলোচনা করব। তো ওভারঅল আপনার এই গোটা বছরে যে বিশেষ ঘটনাগুলো সাক্ষী থাকবেন, তার মধ্যে প্রথম যে পরিবর্তনটা হতে চলেছে, সর্বপ্রথমত হচ্ছে আপনার রাশি থেকে অষ্টমে থাকছে শনিদেব, যার কারণে আপনার শনিদেবের ঢাইয়া শুরু হয়ে গেছে। তো সেই সুবাদে আপনি যেটা লক্ষ্য করতে চলেছেন, আপনার জন্মছকে যদি শনিদেব পজিটিভ থাকে, যদি কোনোভাবে নেগেটিভ না হয়, তাহলে আপনাকে এই শনিদেবের ঢাইয়া আপনার জীবনে অনেক বড় বড় পরিবর্তন দেবে, অনেক এমন কিছু পরিবর্তন নিয়ে আসবে যেটা আপনি একেবারে আশা করেননি, আপনার ভাবনার বাইরেও কিন্তু পরিবর্তন দিয়ে যেতে পারে। তবে যদি নেগেটিভ হয় তাহলে কিছু সমস্যা আপনাদেরকে দিয়ে যেতে পারে, যেটা কি কলহ, ঝগড়া, অশান্তি, এমনকি আপনার শরীরে কোনো অংশে চোট, ব্যথা অনুভূতি, এগুলোও কিন্তু দিয়ে দিতে পারে। তো সেটা একটু আপনারা দেখে নেবেন। আর অবশ্যই শনিদেবকে ঠিক রাখতে শনিদেবের কিছু উপাচার অবশ্যই ফলো করতে পারেন, যেটা আপনারা এটা কিন্তু লক্ষ্য করবেনই করবেন। আপনাদের গোপন কোনো কার্য সিদ্ধি হবে বা গুপ্তধন প্রাপ্তির মতো কিছু ঘটনা ঘটতে পারে। হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু আপনারা এই বছর করতে চলেছেন, কোনো বড় ধরনের কিছু প্রাপ্তি অবশ্যই ঘটবে এবং আপনারা যে কোনো বিষয়ে গভীর পর্যন্ত যাওয়ার মানসিকতাও রাখবেন। শনিদেবের কারণে এই ঘটনাগুলো অবশ্যই ঘটবে। আর আপনার যদি জন্মছকে শনিদেব পজিটিভ রয়েছে তাহলে আপনার আর্থিক পরিস্থিতি নিশ্চিতভাবে উন্নতি হবেই হবে, কারণ সোজা দৃষ্টি থাকবে শনিদেবের আপনার অর্থের ঘরে। যদি খারাপ হয় তাহলে কিন্তু অর্থ ব্যয় করাতে পারে, অযথা জায়গায় খরচ করিয়ে দিতে পারে। তো এটা আপনাকে কন্ট্রোলে আনতেই হবে। পারিবারিক বা আত্মীয় স্বজনের মধ্যে সম্পর্কের জায়গায় যদি বলা হয়, সেক্ষেত্রে আপনাকে খুবই বুঝে চলতে হবে। ছোট ছোট ব্যাপারের ঝগড়া অশান্তি লেগে থাকতে পারে সারাটা বছর। তো এটা আপনাকে খেয়াল রাখতে হবে, নিজের মাথা ঠান্ডা রাখতে হবে, কথাবার্তা একটু বুঝে অবশ্যই বলতে হবে। সম্পর্কের জায়গায় কিন্তু এটা আপনাকে বিশেষভাবে ধ্যান দিতেই হবে। এর পরবর্তী যেটা হতে চলেছে যে কি আপনার কেরিয়ারে নিশ্চিতভাবে পরিবর্তন আসবে। যারা কেরিয়ারে কোনো কাজকর্ম খুব একটা পাচ্ছিলেন না বা কাজের কোনো পরিবর্তন ছিল না, সেই জায়গায় নিশ্চিতভাবে আপনার জন্য এটা পরিবর্তন দেবেই দেবে। এই পরিবর্তন আপনি অবশ্যই লক্ষ্য করতে চলেছেন। আপনার কাজের জায়গায় অবশ্যই বড়সড় সুযোগ দিতে চলেছেই চলেছে। কাজকর্মের নতুন সুযোগ কিন্তু পাবেন। বিশেষ করে যারা অ্যাস্ট্রোলজিক্যাল লাইনে রয়েছেন বা যারা ডিপ রিসার্চ, জার্নালিজম বা যারা মার্কেটিং সেক্টরে রয়েছেন অথবা যারা রিসার্চ এরকম ডেভেলপমেন্ট এই ধরনের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, কনস্ট্রাকশন লাইনে রয়েছেন, কন্ট্রাক্টারি ব্যবসা করে থাকেন, তাদের ক্ষেত্রে সময়কালটা অত্যন্ত ভালো যাবে এবং আপনাদের সেইখানে উন্নতি থাকার সম্ভাবনা সবথেকে বেশি লক্ষ্য করা যেতে চলেছে। এর পরবর্তী যেটা আপনারা লক্ষ্য করবেন, যেটা কি আপনাদের অবশ্যই কিছু কেনাকাটা সম্পূর্ণ হবে। অনেকেই রয়েছেন যারা হয়তো গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, জমি জায়গা কেনাকাটার যদি কোনো স্বপ্ন রয়েছে, প্ল্যান রয়েছে, সেটাও কিন্তু সফল হওয়ার সম্ভাবনা থাকবে। হয়তো কেউ বাড়ি বানানোর প্ল্যানিংও করছেন, সেক্ষেত্রে সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাবে। এতগুলো পজিটিভ তখনই কাজ করবে যদি আপনার জন্য শনিদেব পজিটিভ থাকে, আদারওয়াইজ এগুলো হবে বাট আপনাকে একটু স্ট্রাগলের মধ্যে নিয়ে যেতে পারে। তো এর পরবর্তী চলে যাচ্ছি, বৃহস্পতি আপনাকে ঠিক কেমন কি ফল দিতে চলেছে। বৃহস্পতি আপনার রাশি থেকে এই মুহূর্তে যদি লক্ষ্য করা হয় তাহলে দ্বিতীয় মানে আপনার রাশি থেকে দশম ঘরে রয়েছে, তবে একাদশ ঘরে বৃহস্পতি ট্রানজিস্ট রয়েছে। মে মাসে এই পরিবর্তন আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কার্যকরী হতে চলেছে। আপনার ফ্যামিলি প্ল্যানিংয়ের জায়গাটা কিন্তু তখনই অত্যন্ত পজিটিভ এবং স্ট্রং হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এমনকি কারো কারো সুন্দর একটা বিবাহের যোগ তৈরি করবে। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহের যোগাযোগটাও কিন্তু মে মাসের পরে লক্ষ্য করা যেতে পারে। এমনকি এটা অক্টোবর মাসের আগে পর্যন্ত কালে একটা ভালো সময় পেতে পারে, না হলে আবার নভেম্বরের পরে আবার একটা সুযোগ পেলেও পেয়ে যেতে পারেন। সময়কাল খুবই ভালো থাকবে বিবাহের ক্ষেত্রে। ফ্যামিলি প্ল্যানিংয়ের ক্ষেত্রে যেটা বললাম, অবশ্যই সময়কাল খুব ভালো থাকবে। কোনো সুখবর আপনি এই সময়কালের মধ্যে পেলেও পেতে পারেন। এবছর আপনাদের এই জায়গা থেকে খুবই ভালো থাকবে। এমনকি পড়াশোনার জায়গায় ও খুবই ভালো থাকবে। পড়াশোনার জায়গায় আপনি খুবই উন্নতি লক্ষ্য করবেন। এবছরে পড়াশোনার জায়গায় আপনি ভালো কিছু করে দেখানোর সুযোগ কিন্তু পেতে চলেছেন। এটা কিন্তু অত্যন্ত প্রবল একটা ভালো সুযোগ সম্ভাবনা থাকবে। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সুযোগটা অবশ্যই প্রাপ্তি ঘটবে। এর পরবর্তী যেটা হতে চলেছে যে কি বৃহস্পতি যে এই একাদশ ঘরে উপস্থিত থাকবে, যার কারণে আপনার অনেক দিনের কোনো ইচ্ছাপূর্তি হবে, প্রমোশনের কোনো সুখবর পাবেন। কর্মক্ষেত্রে এটার একটা বড় যোগ আপনারা কিন্তু লক্ষ্য করতে চলেছেনই চলেছেন। আপনার অনলাইন কাজকর্মের দেখবেন বিশেষ উন্নতি ঘটবে। অনলাইন ব্যবসা আপনার খুব ভালো একটা সফলতা দিতে পারে, সেক্ষেত্রে দেখবেন আপনাদের উন্নতি থাকবে এবং ভাই বোনদের মধ্যে সম্পর্কটা মজবুত থাকতে চলেছে। যদি এই সম্পর্কের জায়গায় বলা হয় তো বৃহস্পতি এখানে আপনার ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো রাখবে। তবে কিছু ধার্মিক যাত্রা আপনাকে বৃহস্পতিদেব করাতে পারে। অতএব আপনার আগামী এক বছরের মধ্যে ধার্মিক যাত্রা আপনি করবেন, ছোটোখাটো হলেও কিন্তু হবে। এর পরবর্তী যেটা কি আপনার সূর্যদেব রাশির অধিপতি সূর্যদেবের যদি কার্যকর বলা হয় প্রতি এক মাস অন্তর রাশি পরিবর্তন করে। তো সূর্যদেব এই এপ্রিল মাসেই অলরেডি সূর্যদেব উচ্চ অবস্থায় রয়েছে, আপনার রাশি থেকে ভাগ্যের ঘরে অবস্থান করছে।
অতএব ভাগ্য নিয়ে আপনার কোনো চিন্তা নেই। আগামী একটা মাস নয়, 1 2 3, তিনটা মাস এখনও আপনাদের জন্য ভাগ্যের ফুল সাপোর্ট থাকবে। ভাগ্য নিয়ে কোনো চিন্তার কারণ নেই। ভাগ্য রিলেটেড যে কোনো কাজে আপনারা এগিয়ে যেতে পারবেন। তারপরের একটা মাস একটুখানি আপনাকে চাপে রাখবে, একটুখানি মাইন্ড সুইং, কিছু ক্ষয়ক্ষতি, এক্সট্রা ব্যয় করাতে পারে। আর তারপরে আবারও কিন্তু আপনার রাশিতেই স্বয়ং সূর্যদেব উপস্থিত হয়ে যাবে, তখনও কিন্তু আবারও সুযোগ থাকবে। অতএব কেউ কেউ যদি গভর্নমেন্ট চাকরির জন্য চেষ্টা করছেন, গভর্নমেন্ট কোনো প্রজেক্টে কাজ করছেন, সেক্ষেত্রেও কিন্তু সুযোগ ভালো থাকতে পারে, সম্ভাবনা ভালো রয়েছে। আপনি যদি চেষ্টা করছেন, আপনার চেষ্টাকে 100% রাখবেন, কোনো না কোনোভাবে সুফল পাবেনই পাবেন। আগামী তিনটা মাস আপনার জন্য কিন্তু অত্যন্ত ভাইটাল। তো আপনারা এই ধরনের কাজে এগোতে পারেন, খুবই ভালো রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন। তারপরে আপনাদের একটু খরচপাতি বাড়বে। তো ওভারঅল এই বছর আপনার খরচ বাড়বে, ইনকামও হবে। তবে কতটা কি সঞ্চয় করবেন, কি করবেন সেটা আপনাকে অবশ্যই বুঝে চলতে হবে। কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভ প্রভাবও রয়েছে, হঠাৎই অর্থ ব্যয়, হঠাৎই লোকসান, এইগুলো হয়ে যেতে পারে। তাই আপনাকে অর্থকে খুব ভালোভাবে ম্যানেজ করতে হবে। অর্থ আপনার কাছে আসবে নিঃসন্দেহে, আপনারা অবশ্যই এগোতে পারেন। এরপরে আসছি মঙ্গল আপনাকে ঠিক কতটা কি সহায়তা করতে চলেছে বা আপনাকে কি কি রেজাল্টে সহায়তা করবে। মঙ্গলের বর্তমান উপস্থিতি নিচ অবস্থা রয়েছে আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে, যেটা কিন্তু আপনার জন্য একটুখানি এই সময়কালে খরচপাতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। এটার প্রভাব আপনারা কিন্তু লক্ষ্য করছেন। তো খরচটাকে আপনাকে কন্ট্রোলে আনতে হবে। আর মেডিকেল সেক্টরে পরিবারের কারোর অসুস্থতা বা আপনাদের হেডেক, মাথা যন্ত্রণা, এই সমস্ত ব্যাপারে কিন্তু নেগেটিভ কিছু প্রভাব দিলেও দিতে পারে। তবে এর পরবর্তী মঙ্গলের যে গোচর পরিবর্তনগুলো রয়েছে আপনার জন্য খুবই কার্যকরী হতে চলেছে। আপনি সামাজিক ক্ষেত্রে আপনার হারিয়ে যাওয়ার সম্মান ফিরে পাবেন। আপনি কাজকর্মের জায়গা, অফিসে বলুন বা কাজের জায়গায় বলুন, আপনার প্রাপ্য সম্মান পাবেন এবং উন্নতি থাকবে কেরিয়ারে। মঙ্গল আপনাকে সেই এনার্জি, সেই পাওয়ার আপনাকে দিতে চলেছে। আর মঙ্গলের পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার জীবনে দিতে থাকবেই থাকবে। আপনারা ওভারঅল এই বছরে আপনারা দেখবেন আপনার কাজকর্মের জায়গায় বিশেষভাবে পরিবর্তন এবং উন্নতির সুযোগটা মঙ্গল আপনাকে খুব ভালোভাবে সাপোর্টিভ রয়েছে। তবে আপনাদেরকে বলবো, যদি আপনার জন্মছকে মঙ্গল নিচ অবস্থায় রয়েছে বা শত্রু ঘরিয়ে রয়েছে, সেক্ষেত্রে আপনি আপনার নিজের হেলথটাকে গুরুত্ব রাখবেন। ওই ব্লাড প্রেশার জনিত সমস্যা বা বিপি, সুগার রিলেটেড সমস্যা, এগুলো আপনাদের একটুখানি দিতে পারে। এমনকি জয়েন্ট পেন, হাড়ের সমস্যা, এগুলো কিন্তু আগামী একটা বছরের মধ্যে আপনাকে একটু মাঝে মধ্যে ভোগান্তি দিতে পারে। তো অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। বেশি দুশ্চিন্তার কিছু কারণ নেই, আর প্যানিক করার কিছু কারণ নেই। ভেবেচিন্তে একটু ডাক্তারের দেখাশোনা রাখবেন, আপনাদের এই সমস্ত সমস্যা ঠিকঠাক হয়ে যাবে। এর পরবর্তী যেটা হতে চলেছে শুক্রদেব, ধন দৌলতের কারক হিসাবে ধরা হয়েছে শুক্রদেবকে। তো শুক্রদেব যেটা আপনাকে দিতে চলেছে, বর্তমানে শুক্রদেব আপনার থেকে অষ্টম ঘরে উচ্চ অবস্থায় যদি আবার রয়েছে, তবে খুব শীঘ্রই পরিবর্তন রয়েছে, মে মাসেই পরিবর্তন করবে। আপনার ভাগ্যের ঘরে শুক্রদেবের উপস্থিতি ঘটবে। যদিও বা শুক্র আপনার রাশি অধিপতির শত্রু গ্রহ, তবে ভাগ্যের ঘরে শুক্রের উপস্থিতি হওয়ার কারণে আপনার ভাগ্য চমক খুবই ভালো থাকবে, ভাগ্যের সাপোর্ট খুব ভালো থাকবে, বড়দের সাপোর্ট আপনি খুব ভালো পাবেন এবছর। যদি কোনো রকম পৈতৃক ব্যবসা রয়েছে সেগুলো আপনার দায়িত্বে আসতে পারে বা আপনারা সেগুলো খুব ভালো পাবেন। মে মাসের পরে বিশেষ করে আপনার পিতার কাছ থেকে আপনি বেশ ভালো সাহায্য সহযোগিতা পেতে পারেন। তাদের কাছ থেকে আপনারা কোনো বিজনেস আইডিয়াও পেলেও পেতে পারেন। তাদের কাছ থেকে অর্থপ্রাপ্তির যোগও খুবই ভালো থাকতে চলেছে। আর যেটা আমরা শুরুতেই বলেছিলাম, অনলাইন ব্যবসা আপনাদের খুবই ভালো থাকবে। আর আপনার কাজকর্মের জায়গায় নতুন সুযোগ থাকবে, সেখান থেকে আপনাকে বেতন বৃদ্ধি করাবেই। এটা কিন্তু একটা প্রবল যোগ লক্ষ্য করা যেতে চলেছে। এর পরবর্তী যদি আমরা বলি, রাহু কেতু আপনার জীবনে ঠিক কতটা কি পরিবর্তন দেবে। রাহু চলে আসবে আপনার রাশি থেকে সপ্তম ঘরে, কেতু চলে যাবে আপনার রাশিতে। অতএব এই কেতু রাহুর পরিবর্তন আপনার মাইন্ডসেটের জায়গায় একটু বিষণ্ণতা নিয়ে আসতে পারে। কিন্তু হ্যাঁ, রাহু এই সপ্তম ঘরে এসে বিবাহের কথাবার্তা কিন্তু করাবেই করাবে। অতএব মে মাসের পরে আপনারা বিবাহের যোগ লক্ষ্য করতে চলেছেন যারা চেষ্টা করছেন। অতএব সিংহ রাশি জাতক জাতিকাদের বিবাহের যোগাযোগ হয়ে যাবে, বিবাহ ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো থাকবেই। তবে হ্যাঁ, রাহু সপ্তম ঘরে রয়েছে, যারা অলরেডি বিবাহিত, আগামী দেড় বছর, রাহু কিন্তু দেড় বছর অন্তর রাশি পরিবর্তন করে, তো আপনারা বুঝে চলবেন। আপনি আপনার পার্টনারকে কম সন্দেহ করবেন, অবশ্যই নিজেদের মধ্যে বোঝাপড়া ভালো রাখুন। সন্দেহজনক ব্যাপারটা বেশি থাকবে, অল্পতেই রেগে যাওয়ার একটা ব্যাপার থাকবে, ছোটো ছোটো বিষয়ে ঝগড়াঝাটি হতে পারে। আর কেতু আপনার রাশিতেই থাকবে, যার কারণে আপনার মাইন্ড অনেক বেশি বিচলিত হবে। এটা নিয়ে আপনারা নিশ্চিন্তে, মানে এটা একটা সমস্যা বলা যেতেই পারে। তো কিছু উপাচার আপনাদেরকে বলবো, অবশ্যই সেটা মেনে চলার চেষ্টা করবেন, ফল ভালো হবে। মনে এখনই পজিটিভ তো আবার এখনই নেগেটিভ চিন্তাভাবনা, এরকমটা কিন্তু কাজ করাতে পারে। কেতু রয়েছে মাইনাস প্ল্যানেট, আপনার মনে যখন তখন বিভ্রান্ত নিয়ে আসতে পারে। এমনকি খুব জরুরি জরুরি সময় আপনার মাইন্ড বিচলিত হয়ে যেতে পারে বা ভুলে যাওয়া, এই ব্যাপারগুলো আপনাকে দিতে পারে। যেটা দেখুন, অ্যাকচুয়াল যেটা ঘটনা ঘটতে চলেছে সেটা নিয়েই আমরা আলোচনা করলাম। পজিটিভ নেগেটিভ সবটাই বলবো, সেটা ডিপেন্ড করে বাদবাকিটা আপনার জন্মছকে কতটা কি রয়েছে। গ্রহগোচরগুলো যদি আপনার জন্মছকে একটুখানি হলেও সাপোর্টিভ থাকে, তাহলে কিন্তু খুব ভালো পরিবর্তন আপনি কিন্তু লক্ষ্য করবেন আগামী একটা বছরের মধ্যে। তো সেই জায়গায় কিন্তু খুব ভালো সময় যেতে চলেছে।
আর ওভারঅল খুবই ভালো যাবে। বছরের শেষের দিকে বলবো আপনারা একটুখানি আপনার পরিবারকে সময় দেবেন, পরিবারের সকল সদস্যদের সঙ্গে সময় কাটাবেন, ভালো হবে। আর অনলাইন গেমিং এই ধরনের জায়গাতে সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে আপনারা একটুখানি দেখে শুনেই চলবেন, ভালো হবে। যারা টেকনিক্যাল, IT, engineering এই ধরনের লাইনে রয়েছেন তাদের ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে, যারা সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন। তো আপনারা উপাচার হিসাবে কিছু উপাচার অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন, যেটা হচ্ছে অবশ্যই আপনারা আপনার রাশি অধিপতি সূর্যদেবকে পজিটিভ রাখার চেষ্টা করুন। অতএব আপনাকে অবশ্যই প্রত্যেক দিন সূর্যদেবকে জল অর্পণ করবে, পুজো করবেন, শনিদেবের বীজ মন্ত্র পাঠ করবেন। আর যেটা হচ্ছে অত্যন্ত রেকমেন্ডেড, হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করুন। এতে কিন্তু আপনার ঢাইয়ার নেগেটিভ প্রভাবটা অনেকখানি কমে যাবে, মঙ্গলের কাছ থেকেও আপনি অনেক বেশি পজিটিভ রেজাল্ট পাবেনই পাবেন। দান ধ্যানে গুরুত্ব রাখবেন, কারোর সঙ্গে কোনো অন্যায় ব্যবহার করবেন না, কারোর কোনো টাকা পয়সা আটকে রাখবেন না। এই সমস্ত কাজে আপনারা একটুখানি দূরে থাকবেন। দেখবেন আগামী একটা বছর আপনার জন্য অনেকগুলো পরিবর্তন নিয়ে আসতে চলেছে একসঙ্গে। অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, পজিটিভ থাকবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না।